হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। চাইতে অধিকার বলে রাজাকার, চাইতে অধিকার বলে রাজাকার, এটাই কি দেশের সরকার? হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। গলিতে গলিতে ঝাঁঝরা বদন, আবু সাঈদের শহীদি মরণ। গলিতে গলিতে ঝাঁঝরা বদন, আবু সাঈদের শহীদি মরণ। শান্ত সমাজ আজ জেগেছে আবার, শান্ত সমাজ আজ জেগেছে আবার, পদত্যাগ চেয়েছে করে চিৎকার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। চাইতে অধিকার বলে রাজাকার, চাইতে অধিকার বলে রাজাকার, এটাই কি দেশের সরকার? হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। সবার দাবি আজ মানতে হলো, সোনার বাংলা আজ মুক্তি পেল। সবার দাবি আজ মানতে হলো, সোনার বাংলা আজ মুক্তি পেল। হাসিনা বেঈমান শান্ত এবার, হাসিনা বেঈমান শান্ত এবার, পদত্যাগ চেয়ে নিল প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। চাইতে অধিকার বলে রাজাকার, চাইতে অধিকার বলে রাজাকার, এটাই কি দেশের সরকার? হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। মুসলিমরা হলো বাঘের জাতি, গর্জনে কেঁপে গেল বুকের ছাতি। মুসলিমরা হলো বাঘের জাতি, গর্জনে কেঁপে গেল বুকের ছাতি। নজির দেখো আজ ওঠে হুঙ্কার, নজির দেখো আজ ওঠে হুঙ্কার, মান্নান বলে তোর নেই দরকার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। চাইতে অধিকার বলে রাজাকার, চাইতে অধিকার বলে রাজাকার, এটাই কি দেশের সরকার? হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার। হাসিনার হাত থেকে দেশ নিস্তার, স্বাধীনতা হলো আজ প্রিয় বাংলার।